নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে সোমবার, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আমরা।
হাই বলো।
কেমন আছো সবাই কমেন্টে অবশ্যই জানাবে। অনেক দিন পরে একটা ভিডিও দিচ্ছি। আমরা আজকে যাচ্ছি কোচবিহার বানেশ্বর মন্দিরে পুজো দিতে। অনেক দিন থেকেই যাবো যাবো করছিলাম, কিন্তু যেতে পারছিলাম না। আর চ্যানেলেও কোনো ভিডিও আসছে না, অনেক দিন হয়ে গেল। তো সেজন্যই রথ দেখা আর কলা বেচা একসাথেই করতে যাচ্ছি। মানে ভগবানের পুজোও দেবো আর তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসবো, তার জন্যই যাওয়া। এখনও আমরা চৌপতিতে আছি, দেখতেই পাচ্ছ অনেকক্ষণ থেকে আটকে আছি চৌপতিতে, প্রায় আধা ঘন্টা। তোমরা আগের ভিডিওগুলো যারা দেখেছো সবাই জানো যে আমি কোথাও বের হবো আর জ্যামে আটকাবো না বা কোনো জায়গায় ফেসে যাব না, সেটা হতেই পারে না। এখানে প্রণমী আমার কোলে একদম ঘুম ঘুম ভাব, ওই যে আমার ড্রাইভার সাহেব আর আমি। তো এখানে এখনও দেখতে পাচ্ছ আমরা জ্যামেই আটকে আছি। একজন কমেন্টে জিজ্ঞেস করেছিলেন যে ভিডিও আসছিল না কেন, তো কিছু পার্সোনাল রিজনের কারণে ভিডিও দিচ্ছিলাম না, আর মনটাও ভালো ছিল না। এখানে দেখতে পাচ্ছ প্রণমী ঘুমিয়ে গেছে আমার কোলে। বলে না শিশুরা নিরাপদ মাতৃকোলে, তাই আমার মেয়েও আমার কোলে নিরাপদে ঘুমাচ্ছে। এই যে এখন চৌপতি পার হব, দেখতেই পাচ্ছ পুরো আধা ঘন্টা লাগলো এখান থেকে বেরোতে। সকাল সকাল স্নান খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমার মেয়ে এরকম করেই ঘুমায় সকালে এই টাইমটায়, যে টাইমটায় আমরা বেরোলাম। পার হয়ে গেলাম মারোয়ারি পট্টি, আলিপুরদুয়ার। এখন যাচ্ছি হচ্ছে রেলগেটের দিকে। দেখতেই পাচ্ছ কত আরামে ঘুমাচ্ছে মেয়ে। চলে এসেছি বাটামোড়, রেলগেটটা ক্রস করবো এখন আমরা। আলিপুরদুয়ারে চারটা রেলওয়ে স্টেশন, তার মধ্যে এটা হচ্ছে আলিপুরদুয়ার স্টেশন। আরও তিনটে আছে, নিউ আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার জাংশন আর আলিপুরদুয়ার কোর্ট। তো এখন আমরা উঠছি হচ্ছে কালজানি ব্রিজের ওপরে। এই যে ব্রিজে উঠে গেলাম আমরা, এটা হচ্ছে কালজানি নদী। নদীটা এ সময় এত শান্ত দেখা গেল, বর্ষাকালে কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করে। আমরা এখন পার হয়ে গেলাম বীরপাড়া চৌপতি। এখন বাঁদিকে টার্ন নিলাম, ডান দিকে যে সোজা রাস্তাটা গেল সেটা কিন্তু ফালাকাটার দিকে গেল। চলে এসেছি আলিপুরদুয়ার বীরপাড়া আইটিআই মোড়। গত একটা ভিডিওতে একজন কমেন্ট করেছিলেন, কমেন্টটা আমি পড়েছি এবং খুব ভালো লেগেছে। না, আমি তার নামটা মেনশন করতে চাচ্ছি না তার পারমিশন ছাড়া, কিন্তু এরকম আরও কমেন্ট করবেন, আমার মনোবল বাড়াবেন আর আমার পাশে থাকবেন। কথা বলতে বলতে কিন্তু খোলটা পেরিয়ে গেছি আমরা। এদিকে হচ্ছে ধুধু চাষের মাঠ।
এখন আছি বোকালির মোড়। এই সময়টায় গাড়িতে বাজছিল গান, তো গান শুনতে শুনতেই আমরা যাচ্ছিলাম। তো ব্যাকগ্রাউন্ডে তো সেই গানগুলো দেওয়া যাবে না কপিরাইটের কারণে। আর এইভাবেই কথা বলতে বলতে গান শুনতে শুনতে আমরা কিন্তু পৌঁছে গেছি বানেশ্বরের কাছাকাছি। এখানে যে টার্নিংটা নিচ্ছি, টার্নিংটা নিয়ে এগিয়ে গিয়ে বাঁদিকে একটা রাস্তা ঢুকবে, সেদিকে হচ্ছে বানেশ্বরের মন্দিরটা আর বানেশ্বর স্টেশনও। এই রেলগেটটা ক্রস করলে কিন্তু আপনারা চলে যাবেন হচ্ছে কোচবিহারের দিকে। ডান পাশে বানেশ্বর স্টেশন রেখে বাঁ পাশে কিন্তু এগিয়ে গিয়ে এই হচ্ছে বানেশ্বর মন্দির। তো আমরা এখন গাড়িটাকে পার্ক করলাম। এটা হচ্ছে বানেশ্বর মন্দিরের পেছনের দিকটা। এটা হচ্ছে একটা পুকুর। পুকুরটা কিন্তু মন্দিরের মধ্যেই, আমরাই আছি পেছন দিকটায়। এই ফুটেজটা পেছন থেকে নেওয়া। হেঁটে হেঁটে পুজোর সামগ্রী কিনে নিয়ে চলে আসলাম মন্দিরের ভেতরে যাচ্ছি এখন। তো প্রণমী হাঁটতে যাচ্ছিল না, কারণ এই মন্দিরের সামনে যে জায়গাটা খুব প্রচণ্ড গরম। ভেতর থেকে পুজো দিয়ে বেরিয়ে গেছি আমি। বাইরে এখানে ধূপকাঠি মোমবাতিগুলো লাগাচ্ছিলাম, আর আমার হাজব্যান্ড আমার ভিডিও করে দিচ্ছিল। ভেতরে ফুটেজ নেওয়া বারণ, তার জন্য ক্যামেরা নিয়ে ঢুকতে পারিনি। তবে আপনাদের জন্য একটা পরে সারপ্রাইজ আছে, তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে পাবেন। আর এখানে আমি মোমবাতি জ্বালাচ্ছিলাম। প্রচণ্ড হাওয়া চলছিল আর রোদও প্রচণ্ড, দাঁড়ানো যাচ্ছিল না, প্রচণ্ড গরম, পায়ে প্রচণ্ড তাপ লাগছিল। মার্বেলগুলো এত গরম হয়েছিল, মানে প্রণমীও হাঁটতে কষ্ট পাচ্ছিল আর কি, এতটাই গরম। তো এখানে মেয়ে আমাকে একদম অবাক হয়ে দেখছিল, কারণ মন্দিরে আসলেই আমি এরকম ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে প্রণাম টনাম করি। বাড়িতে আমার কোনো মন্দির নেই, ঠাকুরের যে জায়গাটা আছে সেখানে শুধুমাত্র ধূপকাঠিই দেখাই। ভেতরেও আমরা পুজো করেছি মা মেয়েতে, তারপরেও এখানে বসে গেলাম, কারণ অনেকেই দেখছি এই বাইরে যে পাথরগুলো রাখা সেটাকে ভগবান মনে করে পুজো দিয়েছে। তো আমারও মনে হলো যে একটু এখানেও পুজো দিইনি, কারণ ভেতরে যে ভগবানের মন্ত্রগুলো ঠাকুরমশাই বলছিল তার অর্ধেক মানে আমি বুঝি, অর্ধেকটা বুঝি না। তবে আমার এখানে ভগবান শিবের যেটা মন্ত্র আমার জানা, ওং নমঃ শিবায়, সেই মন্ত্রটা নিজে বলে পুজো দেওয়াতেই আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তার জন্যই এখানে আরেকবার বসলাম পুজো দেওয়ার জন্য। ভিডিওটা করছিল আমার হাজব্যান্ড। এখানে প্রণমীও দেখবেন প্রণাম করবে। আমি ওকে অনেকবার বলাতেও ও ধূপকাঠি দেখাচ্ছিল না, কারণ ওইটা বোঝার বয়স ওর হয়নি। দেখতেই পেলেন প্রণাম করে আবার বসে আছে। এখানে আরেক জায়গায় চলে আসছি ধূপকাঠি মোমবাতি দিতে। এখানে ভগবান শিবেরই আরেকটা রূপকে পুজো করা হয়। আমি ঠাকুরমশাইকে জিজ্ঞেস করে যেটা জানতে পারলাম, কি নাম সেটা আমি বলতে পারবো না। এই ভেতরের মূর্তিটা দেখতেই পাচ্ছ তোমরা।
কে প্রণমীকে এখানে বারবার বলা হচ্ছিল প্রণাম করতে, কিন্তু করছিল না, আমিই করে নিলাম প্রণামটা। এবারে ওর কাণ্ড শুনুন।
বল বল করো,
এই ঠাকুরটাকে বল করো, ওই যে ঠাকুরটা দেখলে বল করো, করো অন্ন বলে গো।
করো, বল করো। এটা।
ইস কি গরম, ও হাঁটতে পারতেছে না।
একটু আগে আপনাদের যে সারপ্রাইজটার কথা বললাম, ফাঁক পেয়ে কাউকে না জানিয়ে ভিডিওটা করা, যদি কোনো ভুল করে থাকি ভগবান জানি মাফ করে দেয়। আর এখানে হচ্ছে নন্দী, আর এই হচ্ছে সেই পুকুরটা, যেই পুকুরটা এই পেছন দিক থেকে ভিডিও করছিলাম, পুকুরের ওই পাশ থেকে ভিডিও করছিলাম আমরা। তো এই পুকুরে অনেক কচ্ছপ আছে, কচ্ছপের ভিডিওটা আমি করতে পারিনি, পরে একটা ফ্রেন্ডের থেকে আমি ওটা নিয়েছি ভিডিওটা, দেখতে পাচ্ছ একটা ফেসবুক ফ্রেন্ডের থেকে নেওয়া ভিডিওটা। কত কচ্ছপ, এই কচ্ছপগুলোকে কিন্তু এখানে মোহন, আগে কিন্তু এই কচ্ছপগুলোকে খাবার দেওয়া যেত, আবার এই কচ্ছপগুলো উঠে রোদ তাপাতো, কিন্তু আমরা যেদিন গেছি সেদিন আর দেখতে পাইনি।
কি এটা বাবা?
তো এখানে প্রণমীকে কচ্ছপের কথা বলছিলাম, ও দাঁড়িয়ে দেখার চেষ্টা করছিল বারবার উকি মেরে।
আসো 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 আসো
এখানে বাঁশ দিয়ে বন্ধ করে দিয়েছে যাতে কেউ নামতে না পারে পুকুরে।
আসো আসো।
তো এতক্ষণ আমার হাতে ছিল ঝুড়িটা, ওর প্রসাদ ছিল না, ও নিয়ে নিল। এই সম্পূর্ণ মন্দির চত্বরটা কতটা সুন্দর দেখে নিন, সাদা ধবধবে ওই মন্দিরটা খুবই সুন্দর। পাশেই একটা বসার জায়গা করা আছে, অনেকেই এখানে বসে আছে। এখানে লেখা আছে, পজ করে একটু পড়ে নেবেন। মন্দিরটার পাশেই এত সুন্দর একটা ফাঁকা জায়গায় কি ফুল বলবো জানি না, ঘাস ফুল না কাশ ফুল, খুব সুন্দর ফুল ফুটেছিল, দেখতে খুব ভাল লাগছিল, তাই ভিডিওটা করেছিলাম। এরপরে আমরা হঠাৎই প্ল্যান হলো যে বানেশ্বর শিব মন্দিরে যখন এসেছি তাহলে সিদ্ধেশ্বরী মন্দির, যা বানেশ্বর মন্দিরের থেকে কিছুটা ভেতরে, সেখানেও যাওয়া যাক। কারণ অনেক বছর আগে একবার এই সিদ্ধেশ্বরী মন্দিরে এসে একটা মানসিক করেছিলাম আমি। তো মানসিকটা তো অনেক দিন আগেই ফলে গেছে, তো এখন সেই মানসিকটা ভাঙতেই যাওয়া। দেখতে দেখতে পার করে গেলাম যে রেলগেটটা, বা ওদিক থেকে কিন্তু নিউ বানেশ্বর স্টেশনটাকে দেখা যায়। একটা ট্রেনও দাঁড়িয়েছিল স্টেশনে। আপনাদের সাথে গল্প করতে করতেই চলে আসলাম সিদ্ধেশ্বরী মন্দিরে। আমরা ঢুকে যাচ্ছি মন্দিরের ভেতরে। মন্দিরের পেছন দিকটায় মনে হয় একটা স্কুল আছে, স্কুলের স্টুডেন্টগুলো আমাদের ক্রস করলো। মন্দির চত্বরটা দেখতেই পাচ্ছেন আপনারা, একদমই ফাঁকা। আমাদের আগে এক কয়েকজন মানুষ গাড়ি করে এসেছিল, সেকেন্ডে আমরা ঢুকলাম।
গ্রামের মধ্যিখানে মন্দিরটা, সেই জন্য হয়তো এতটা ফাঁকা আর নিরিবিলি। এই জায়গাটায় ঢোকার পরে একদম শান্ত আর এত ঠান্ডা পরিবেশ দেখে খুবই ভালো লাগছিল। এখানে কিন্তু মানত করার জায়গাটা, এখানে আমার হাজব্যান্ড একটা মানত করার জন্য সুতো বেঁধে দিল। আগে কিন্তু ঢিল বাঁধতে দিত, এখন এই গাছটায় আর ঢিল বাঁধতে দেয় না, সবাই সুতো বাঁধে। এখানে প্রণমীও ওর বাবার মতো প্রণাম করার চেষ্টা করছিল।
করো, চোখ বন্ধ করে বল করতে হয়।
এরকম একটা আমার বাড়িতেও আছে, দেখুন শুয়ে আছে যে, কত শান্ত। যাই হোক, এখানে আমার মেয়ে জুতা পরার চেষ্টা করছিল। মন্দিরের ভেতরটা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে।
টাকা কি কি আমাকে দেখে কি চেনা চেনা লাগতেছে?
আওয়াজটা শুনে বুঝতেই পারলেন কতটা শান্ত পরিবেশটা।
গন্ধ পাচ্ছিস কারোর? তুই ছেলে না মেয়ে, ওই জন্যই তো নাইগা বাড়িতে রেখে আসছি ওকে।
এখানে এক দুজন ছিল, এখন তিনজন চলে এসছে, গন্ধ পেয়েছে মেবি।
তুই কি চিনিস? গন্ধ কি চেনা চেনা লাগে?
আমি এখানে বলছিলাম যে গন্ধ পাচ্ছিস, চিনতে পারছিস গন্ধ, কি দেখুন কিভাবে লেজ নাড়ছে।
উমা উমা উমা,
এরপরে দেখুন কি কাণ্ড।
সরো সরো, যাও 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 যাও। এরা ওকে ওকে সরো, মুখে চাটছে নাকি? চাটছে। যা, কি করছিস? না আসবি না আমার কাছে, আসবি না, আমি ভয় পাই, বেশি ভয় পাই। আমি তোকে চিনি, আমি যাকে চিনি সে বাড়িতে। কপালটা লেগে গেছে না আমার,
এরপরে একটা চায়ের দোকানের সামনে নিয়ে আসলাম বিস্কুট কেনার জন্য। ওরা পেছন ছাড়ছিল না বিস্কুট খাবে জন্য। তারপরেই একজন পরিচিত দাদার সাথে দেখা হয়ে গেল, এই দাদাটার সাথে। তারপর ওদেরকে বিস্কুট খাওয়ালাম, আমরা একটু চা খেলাম, সকাল থেকে না খেয়েছিলাম। তারপরে এই দাদাটার বাড়িতে যাব ঘুরতে। আমরা যেখানে এসেছি সেটা আমার হাজব্যান্ডের পিসির বাড়ি। তো এখানে ওদের বাড়ির সামনে এত সুন্দর ফুলের গাছ ওরা লাগিয়েছে।
নামবে না কিন্তু।
তো আমি এই গাছগুলো আর ফুলগুলোর ভিডিও করছিলাম। বাড়িতে অনেক বেগুন গাছ ছিল, আমাদেরকে অনেক বেগুন গাছ দিয়ে দিয়েছিল সঙ্গে। আর এই ডালিয়া এখনও অবধি ডালিয়া আছে ওদের বাড়িতে। এই ফুলগুলো তো খুবই সুন্দর, ঘাসের মধ্যে একদম মিশে গেছে, খুবই ভালো লাগছিল দেখতে। পরে একটা জবা ফুল দেখলাম, জাস্ট অসাধারণ দেখতে জবা ফুলটা।
এমনিতেই আমার গাছ গাছটা ভালো লাগে, কিন্তু যত্ন করতে পারি না নিজে একা। তারপর আমরা এখন সন্ধ্যের আগে বেরিয়ে গেছি। এখানে আমার মেয়ে আপনাদের টাটা বলছে। গ্রামের বাড়িতে একটা লাউ দেখে, এত বড় লাউ, আটকে গেলাম আমরা। তারপরে এবার বেরিয়ে যাচ্ছি গ্রামের ভেতর থেকে, একই রাস্তা দিয়ে ফিরবো। এটা হচ্ছে গ্রামের একটা স্কুল, যে ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এটা পার করে গেলাম। এখন এই মাঝখান দিয়ে গ্রামের রাস্তা দিয়েই যাচ্ছি। সামনে একটা গরু দাঁড়িয়ে আছে। যাই হোক, আরেকটু আগে বার হলে ভালো হতো, তাহলে আপনাদেরকে গ্রামের এত সুন্দর রাস্তার যে সূর্য যখন ডোবে সেই দৃশ্যটা আপনাদের দেখাতে পারতাম, কিন্তু আলটিমেটলি দেরি হয়ে গেছে। এখানে আমরা একদম ক্লান্ত, ঘেমে গেছি। আর এই যে আমার ড্রাইভার সাহেব, যেখানেই বলি না কেন শুধু একটু বললেই হলো গাড়ি গাড়ি নিয়ে। তো খুব ক্যামেরা শাই একজন পার্সন, একদমই ক্যামেরার সামনে আসতে চায় না, ফটো তুলতে চায় না, ভিডিও করতে চায় না। বারবার বলতে হয় ফটো তোলো, দাঁড়াও, একটু হাসো, এরকম আর কি। এই যে দূরে এই ধান ক্ষেতগুলো দেখা যাচ্ছে, যখন এই ধান গাছগুলো বড় হবে, ধান হবে, আর পাকা ধানগুলো যখন হাওয়ায় দুলবে, সেই দৃশ্যটা খুব ভালো লাগে দেখতে। গ্রামে আসলে কত কিছু দেখা যায় যেগুলো শহরে থাকলে দেখা যায় না। আমরা খুব একটা শহরে থাকি না, মানে প্রপার টাউনে থাকি না, কিন্তু তবুও যেখানে থাকি সেখানে এসব আর দেখা যায় না। এই যে সিদ্ধেশ্বরী মন্দির, আপনাদের যখন বললাম যে এক ওই রাস্তা দিয়েই ফিরবো। এই যে রেলগেটটা, তখন যে রেলগেটটার কথা বলছিলাম নিউ বানেশ্বর, ওই যে ট্রেন দাঁড়িয়ে আছে। কথা বলতে বলতে চলে আসলাম বানেশ্বর মন্দিরের সামনে। আরও একবার যাবার আগে আরেকবার প্রণাম করে নেওয়া। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। এরকম আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, the Dooars queen. পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে পাশে থাকবেন আমাদের। ভিডিওটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার কাছের মানুষদের সাথে শেয়ার করে নেবেন। আজকের জন্য এখানেই বিদায়, শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে এমনই আরও নতুন কোনো ভিডিওতে। বিদায়।
নাচো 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 নাচো, ভালো করে, এই যে ভালো করে নাচো, লাফা লাফা নাচো, নাচো ভালো করে, ভালো করে নাচো, লা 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 লা।